প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কোনো পরমাণু নিউক্লিয়াসের চারিদিকে যে কক্ষপথ রয়েছে সেই কক্ষের সর্বাধিক ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n² এই ফর্মুলা সম্পর্কে আগেই তোমরা জেনেছ এবং সেখানে হিসাব করে দেখা যায় এম কক্ষে সর্বাধিক 18টি ইলেকট্রন থাকতে পারে। কিন্তু তবু যখন তোমরা পটাশিয়াম বা ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করতে যাও তখন কিছু সমস্যার সম্মুখীন হয়। পটাশিয়াম যেহেতু 19 নম্বরে রয়েছে, তাই 2 8 9 এটা লেখাই সমীচীন ছিল, বা ক্যালসিয়ামের ক্ষেত্রে 2 8 10 এটা লেখা সমীচীন ছিল, কিন্তু তোমাদের লিখতে হচ্ছে 2 8 8 1 এবং 2 8 8 2। তাহলে এখানে 9-এর পরিবর্তে কেন আমরা 8টা লিখে একটা ইলেকট্রনকে অন্য জায়গায় স্থানান্তর করছি, বা এখানেও 8টা লিখে দুটো ইলেকট্রনকে কেন এন কক্ষে স্থানান্তর করছি, তা একটি ছোট্ট গল্পের মাধ্যমে বুঝে নেওয়া যাক। ধরো এটা তোমাদের বাড়ি। এই বাড়ির আশেপাশে যারা প্রতিবেশী আছেন তাদের জন্য ধরো তোমার মা কিছু প্রসাদ বিতরণ করার জন্য তোমাকে নিযুক্ত করেছেন। তোমার মা বললেন যে বাড়ি কাছে পাবি সেই বাড়িতেই আগে প্রসাদ দিবি, এবং উনি বলে দিয়েছেন একদম সামনেই থাকবে কোলে বাড়ি, যেখানে সদস্য সংখ্যা 2, তারপর লাহাবাড়ি যেখানে সদস্য সংখ্যা 8, মণ্ডল বাড়ি যেখানে সদস্য সংখ্যা 18 এবং নন্দী বাড়ি যেখানে সদস্য সংখ্যা 32। এটা উনি হিসাব করে বুঝিয়ে দিয়েছেন। কিন্তু বাস্তব ক্ষেত্রে তুমি গিয়ে বুঝলে যে কোলে বাড়িতে দুজন সদস্য যেমন আগেও ছিল তেমনই আছে, লাহাবাড়িতেও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু মণ্ডল বাড়িতে কোনো একটি গণ্ডগোলের জন্য বা মতান্তরের জন্য 8 জন এখন ওখানে থাকেন, বাকি যা সদস্যরা তারা কিন্তু কিছুটা দূরে চলে গেছেন। অর্থাৎ এখানে কিন্তু 18 জন একসাথে নেই। ঠিক একইভাবে নন্দীবাড়িরও 32 জনের মধ্যে দুজন সেখানেই বসবাস করছেন, বাকিরা কিন্তু অন্যত্র স্থানান্তরিত হয়ে গেছেন। কারণ আমরা জানি আগের মতো একান্নবর্তী পরিবার তো আর নেই, অনেক সংসারই অনেক কারণে ভেঙে যাচ্ছে। তো এখানেও সেই রকম একটি বিষয় ঘটেছে। তো এখন এই যে বাড়িগুলোর যে ফার্স্ট লেটারগুলো নিয়ে আমরা একটু ভেবে দেখি যে কী ব্যাপারগুলো হচ্ছে। আমরা পড়েছি কে, এল, এম, এন এই কক্ষগুলো আছে। এই কক্ষগুলো আবার অনেকগুলো ছোট ছোট উপশক্তি স্তরে ভাঙে, যেগুলো আরেকটু বড় হলে পড়বে 1s, 2s 2p, 3s 3p, 4s এই রকমভাবে রয়েছে। যার মধ্যে এম এর যে উপশক্তি স্তর দুটি সেই জায়গাতে থাকলেও একটি কিন্তু অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গেছে।
আবার এনের যে উপশক্তি স্তর সেগুলোর মধ্যে 4sটা ওই স্থানে থাকলেও বাকিগুলো অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে। তাই আমরা যখন ইলেকট্রন ভরব তখন কোলে বাড়িতে দুটো দেব, লাহা বাড়িতে 8টা দেব, এই রকমভাবে তো আমরা যাব। তাহলে সেখানে আমরা এই মণ্ডল বাড়িতে আমরা খাতায় কলমে জানি যে 18 জন থাকতে পারে, কিন্তু এখানে এসে দেখছি যে 8 জনের বেশি সেখানে নেই। তার মানে এখানে 8-এর বেশি ইলেকট্রন আমি দিতে পারবো না। এবং এই মণ্ডল বাড়ির পরে আবার আমাকে নন্দীবাড়ি ফিল আপ করতে হবে, কারণ এই মণ্ডল বাড়ির ঠিক পরেই নন্দীবাড়িকে আমরা দেখতে পাচ্ছি। আমরা জাম্প করে কিন্তু আবার মণ্ডল বাড়িতে যেতে পারবো না। ঠিক এখানেও তাই, যে যখন আমরা ইলেকট্রন বিন্যাস করব প্রথমে কেতে আমরা দুটো ইলেকট্রন বসাবো, এইখানেও সেটাই লেখা আছে। এলেতে 8টা, তারপরে এমেতে 8টাই রাখতে পারবো, কারণ এমের অন্য যে শক্তি স্তর সেটা কিছুটা দূরে স্থানান্তরিত হয়ে গেছে, তার বদলে এন শক্তি স্তরটা কাছাকাছি আছে। তার মানে এখানে 8টা ইলেকট্রনের পর বাকি ইলেকট্রনগুলো আমরা এনেতে স্থানান্তর করব, ঠিক আছে। তাই জন্যই এখানে ক্যালসিয়াম বা পটাশিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস যা হওয়া উচিত ছিল, অর্থাৎ 2 8 9 বা 2 8 10 না হয়ে হয়েছে 2 8 8 1, এটা পটাশিয়ামের জন্য, এবং 2 8 8 2 এটা ক্যালসিয়ামের জন্য। ধন্যবাদ।